জাতীয় সরকার এখনো আসে নাই এখনো নাকি ইনুস কাকুর সরকার দুর্ভাগ্যজনক বিষয় আইন উপদেষ্টা নাকের ডগায় তেল দিয়ে কেন ঘুমাচ্ছে বাংলা সুন্নি মুসলমান জানতে চায় আজকের এই তো হাজার সুন্নি তফসিরুল কোরআন মাহফিল দেখে আইন উপদেষ্টার কাছে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তাহেরির বিরুদ্ধে কারাবাদী হয়ে মামলা করেছে এটা দেখার এটা শোনার সময় সুন্নিদের কাছে নাই এই জন্য আপনাদের কাছে বিনয়ের আহ্বান জানাই অল্প কিছুক্ষণের মধ্যে আমার ভাই আল্লামা গ্যাসুদ্দিন তাহেরি এই চট্টগ্রামের বারাউলিয়ার পণ্যভূমি দক্ষিণ চট্টগ্রাম দোহাজারি রেলওয়ে ময়দানে দাশি ফান্দে ওনাকে পেয়ে আপনারা সুকুরিদ আদায় করবেন যিনি এত হমকি এত ধমকির পরেও নিজের জানের ফারোয়া না করে সুন্নিদের জন্য এভাবে আসতে পারে উনার মামলা প্রত্যাহারের জন্য আমরা চর থেকে বের হতে তা কাঁপার বা হাত তুলে দেখা প্রমাণ হবে প্রমাণ হবে প্রমাণ হবে হয়তো হয়তো মনে করে নিবেন আজকে দু হাজারের মাটি দেখে এটা সারা বাংলাদেশের সুন্দরা ময়দানে নামার নতুন সূচনা হচ্ছে ঠিক কিনা তার প্রমাণ কাল থেকে দেখা যাবে ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে এই আহ্বানটুকু রেখেছি আমি ছুটো কোন দিক দিয়ে আমার যোগ্যতা নাই তবে আমার একটা ইচ্ছে কি জানেন কোথা কি কসম আমি আমার স্ত্রী পরিবার পুত্র সবাইকে বলেছি আমাকে যখন ঘর থেকে বের হওয়ার সময় তোমরা বলো আমি কোথায় যাই সেই মুহূর্তে তোমরা এটা ধরে রেখো রাসুল্লাহ কবুল করলে এই ঘরে আর নাও আসতে পারি নাও আসতে পারি সুন্নিহতের জন্য প্রথমে জান দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ সুতরাং অনুরোধ জানাবো সবাই ময়দানে ঝাঁপিয়ে পড়ে আর না হয় নিজেকে সুন্নি পরিচয় দেওয়া যাবে না আমাকে বলেছেন আলোচনা রাখতে এই মঞ্চে আলোচনা করার মতো যোগ্যতা আমার কাছে নাই যেখানে উস্তাদুল উলামাগণ তাকরির রেখেছেন আমি শুধুমাত্র একটা মেসেজ দেওয়ার জন্য এই মঞ্চে দাঁড়িয়েছি আপনারা জানেন গতকালকে এই মাহফিলের প্রধান আলোচক আইনি সন্ত্রাসী এবং সিভিল সন্ত্রাসী এই দুই জাতের সন্ত্রাস আল্লামা তাহের এক জায়গায় অবরুদ্ধ করে রেখেছিলেন কিন্তু আমরা যদি প্রতি বছর এরকম বিশাল সমাবেশ করি কাজ হবে না এমনও হতে পারে এরকম জনগণ কক্সবাজার চট্টগ্রামের মহাসড়ক বন্ধ করে দিতে হবে আর না হয় আর না হয় শুধু এই তাফসিরুল কোরআন মাহফিল নয় সুন্নিরা শুনেন এমন সময়ের অপেক্ষা করেন পরে বসেও মিলাপ ক্যাম্প করতে পারবেন না বাতেলরা আমাদের পিছনে এভাবে উঠে পড়ে লেগেছে এখনো সময় আছে এখনো সুযোগ আছে শের বাংলার মাটিতে সুন্নিরা যদি জাপিয়ে পড়ে সমস্ত বাতেলের কবর রচনা হবে জাতীয় সরকার এখনো আসে নাই জাতীয় সরকার এখনো আসে নাই এখনো নাকি ইনুস কাকুর সরকার দুর্ভাগ্যজনক বিষয় আইন উপদেষ্টা নাকের ডগায় তেল দিয়ে কেন ঘুমাচ্ছে বাংলা সুন্নি মুসলমান জানতে চায় আজকের এই দোহাজারি সুন্নি তাফসিরুল কোরআন মাফি দেখে আইন উপদেষ্টার কাছে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তাহেরের বিরুদ্ধে কারাবাদী হয়ে মামলা করেছে এটা দেখার এটা সোনাল সময় সুন্নিদের কাছে নাই আমরা একটাই জানি সকাল থেকে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় আমরা কর্মসূচি দিয়েছিলাম আমি গতকালকে রাইতের তিনটায় কর্ণফুলি থেকে মাহফিল করে গিয়েছিলাম চট্টগ্রামে এরপর থেকে আমি ঘুমাই নাই সকাল নয়টাই মোরাদপুর চত্বর থেকে শুরু করে সর্বশেষ প্রেস ক্লাবে মাগরিবের আগে আগে প্রোগ্রাম শেষ করে আমি রওনা হয়েছি আপনারা জানেন ওরা যেভাবে উঠে পড়ে লেগেছে চাইলে আপনি এখানে ঘরে বসে হুক্কা কাইলে আর সুন্নিয়ত প্রচার হবে না সুন্নিয়ত প্রচার করতে হলে দাবি একটাই উঠাম ঘন্টার ভিতরে তাহির বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে দিন দুপুরে গরুসুরের কোনো মামলা নাই দিন দুপুরে পাতিল সুরের মামলা নাই মসজিদে জুটা পিটাই তারও কোনো মামলা নাই একজনের ছয়টা না জানায়া জেনা করে তারও কোনো মামলা নাই তাহিরি কোন প্রতার করছে বাংলার মাসলক থেকে সুন্নিদের স্পষ্ট জানাই দিতে হবে কারণ তাহের বিরুদ্ধে মামলা করে নয় এই দেশে সমস্ত সুন্নিদেরকে তার আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে সজাগ হও প্রস্তুত না হয় তোমরাও বেঁচে যাবা ওরা আমাদেরকে সেটা দেখিয়ে দিয়েছে এখন আর ঘরে বসে থাকার টাইম নাই প্রেম যদি তাকে কি কসম এক মিনিট সময় দেব এক মিনিট তে পারবার রেল বিট ছেড়ে প্রমাণ পাবো তুমি শুনলে না হয় তুমি বাতায়ে এক মিনিটের মধ্যে নামেন রেল থেকে নামেন এক মিনিটে নামবেন আর না হয় নিজেকে শূন্য পরিচয় দেওয়া যাবে না বলে যাবেন না এটা ইমাম শের বাংলার জমিন এই জমিন থেকে বাতলের দুশরকে গাজী শের বাংলা বিতাড়িত করেছিলেন সুন্নি মুসলমান সুন্নি মুসলমান এটা গৌসলা आजम মাইজ বানদারের জমি এটা গৌসলা आजम মাইজ বানদারের জমি এটা শাহিন শাহিসের কুঠার জমি আমরা অভিভাবক ছাড়া নয় আমাদের অভিভাবক আছে কোন আমাদের অভিভাবক আল্লামা ওসির আমানুল কাদের এখনো जिंदा আছে ঠিক কি না আল্লামা সুলাইমান अंसारी जिंदा আছে আল্লামা মুফতি আহমদ হোসেন আল কাদের जिंदा আছে

আগামী কালকের জন্য প্রস্তুতি গ্রহণ করুন আমাদের জাতীয় নেতৃবৃন্দ সরকার বাহাদুরের সাথে আলাপ আলোচনায় বসেছেন আমাদের কাছে ফোন করে বলেছেন মাননীয় স্বরাষ্ট্র সাথে বৈঠক হচ্ছে যদি তার কাছ থেকে সুন্দর সিদ্ধান্ত বাংলার নীল আকাশে যদি না আসে তাহলে তারপরের দিন থেকে আগামী কাল বাংলার বিজয় দিবস ষোলোই ডিসেম্বর ঠিক আমরা বিজয় দিবসের দিন আমরা বিজয় দিবসের দিন রাস্তাঘাট বন্ধ করতে চাই না বিজয় দিবসকে সম্মান জানাই যদি আগামী পরশুদিন দিন এটার স্পষ্ট যদি নির্দেশনা না পায় তাহলে দোহাজারির মানুষ দোহাজারি বসে টাকা চট্টগ্রাম কক্সবাজারের রাজপথ জনপথ বন্ধ করে দিবে আমরা রাখেন আমরা যদি স্পষ্ট বার্তা না পাই তাহলে কক্সবাজার ঢাকা রেল পথ আপনাকে নিজ বন্ধ করে দিতে হবে এবং ঢাকা সদর থেকে সমস্ত নৌযান বন্ধ করে দিতে হবে দাফনের কাপড় মাথায় বেঁধে রসুলের সাহাবিরা যেভাবে নিজের সন্তান বিবি ত্যাগ করে ময়দানে নেমেছে ওভাবে নামার জন্য প্রস্তুত থাকো শুধু তাহিরই নয় সুন্নিদের কোন একজন মুসিকা আঙ্গুল তোলার সাহস পাবে না আমরা জন্ম পরিচয় ছাড়ানো হয় আমাদের জন্মের পরিচয় আছে আমরা দেখে দেখে রহিলাম বাংলাদেশে যদি এখনো যদি ইনুস কাকু আপনি জরিফ চালান

সুন্নিদেরকে আপনি একেবারে দুর্বল মনে করেন না সরলতা এক জিনিস দুর্বলতার এক জিনিস আমরা আমরা সরলতা দেখাই দুর্বলতা দেখাচ্ছি না তোমরা সঠিক সিদ্ধান্ত যদি না নাও দৈর্যের পাশির জাল যদি ভেঙে টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত জায়গায় আন্দোলন উঠবে ইনশাআল্লাহ আমি এই জন্য বিনয়ের আহ্বান জানাবো এই সুন্নি আন্দোলনের বিরুদ্ধে যেই দরবারের পীর সেজে সুন্নি আন্দোলনের বিরুদ্ধে বলবে সুন্নি ঐক্যের বিরুদ্ধে বলবে কৌশল আজম মিজবানদারির বিরুদ্ধে বলবে তাকে চিরতরে সুন্নিয়তের মাঠ থেকে বয়কট করতে হবে আমরা শূন্য ধরে কেউ চাই আজকে এই দু পৌরসভা তাহলে শূন্য তল জামাতের কর্মীরা আজকে এক মাস ধরে তাদের চুকে ঘুম নাই এক মাস ধরে চুকে ঘুম নাই এরাই মঞ্চে আল্লামা জৈন আলাদ্দিন কেনেছেন এনেছেন আল্লামা সিয়রামানুজুরকে এনেছেন তাহির হিসাব গানবেন আরও বুজুর্গ ওলামাই ক্রাম আসবেন এবং সভাপতি আশিক রহমান ভাই এসেছেন আমার বাপের উস্তাদের মতো মুরব্বী উস্তাদরা মঞ্চে এসেছেন এটা এম হুজুর আল্লামা আহমদ হোসেন আল কাদরি এসেছেন এটা এমনিই আসে নাই এক মাস ঘুম হারাম করে তাদের ঘরে ঘরে গিয়ে এই সুন্নি নেতারা এই কারবালার ময়দান সাজিয়েছে সুতরাং এই ময়দান থেকে আজকেই আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে ওবাড়া পাপpanda সাহেব বন্ধ কর হাই मोहब्बत আছে শুনেন আজকেই এখান থেকে সিদ্ধান্ত নিবেন আজকে আপনি এখান থেকে সিদ্ধান্ত নিবেন আগামী কাল থেকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় কর্মसूची কি আসে আপনারা ফেসবুকের দিকে তাকাই থাকবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ মেসেঞ্জার গ্রুপের মধ্যে তাকাই থাকবেন যেই মুহূর্তে যেই জায়গায় ডাক দিবে রসুলের প্রাণ থাকলে সবাই পাগলের মতো ছুটে যাইতে হবে আর না হয় সুন্নি মুসলমান আমরা কে আমতের ময়দানে প্যারা রসুল কামলে ওয়ালাকে এই চাহারা দেখাইতে পারবো না লজ্জিত হয়ে যাব যে সামান্য শূন্যতের আন্দোলনের জন্য এক দুই ঘন্টা ব্যয় করে রাজপথে যেতে পারে না তার উপরে কিসের শূন্যত এই প্রশ্নই জাগবে বিশ্বের দরবার থেকে সুতরাং আমরা সেই নিন্দিত জাতি নয় আমরা হলাম শূন্যতের নন্দিত জাতি ঠিক না এই জন্য আপনাদের কাছে বিনয়ের আহ্বান জানাই অল্প কিছুক্ষণের মধ্যে আমার ভাই তাহেরি এই চট্টগ্রামের পণ্যভূমি দক্ষিণ চট্টগ্রাম ময়দানে ওনাকে পেয়ে আপনারা সুকুরিদ আদায় করবেন যিনি এত হমকি এত ধমকির পরও নিজের চানের ফরোয়া না করে সুন্নিদের জন্য এভাবে আসতে পারে উনার মামলা জন্য আমরা থেকে বের হতে পারব হাত তুলে দেখা প্রমাণ হবে প্রমাণ হবে প্রমাণ হবে হয়তো হয়তো মনে করে নিবেন আজকে দু হাজারের মাটি দেখে এটা সারা বাংলাদেশের সুন্দিরা ময়দানে নামার নতুন সূচনা হচ্ছে ঠিক কিনা তার প্রমাণ কাল থেকে দেখা যাবে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে এই আহ্বানটুকু রেখেছি আমি ছুটো কোনো দিক দিয়ে আমার যোগ্যতা নাই তবে আমার একটা ইচ্ছে কি জানেন কি আমি আমার স্ত্রী পরিবার পুত্র সবাইকে বলেছি আমাকে যখন থেকে বের হওয়ার সময় তোমরা বলো আমি কোথায় যাই সেই মুহূর্তে তোমরা এটা রেখো রসুল্লাহ কবুল করলে এই গড়ে আর নাও আসতে পারি নাও আসতে পারি সুন্নিয়তের জন্য প্রথমে চান দিতে প্রস্তুত আছি ইনশাল্লাহ আপনারা পারবেন পারবেন প্রস্তুত নাই এই আহ্বান টুকুরা কি আর সামনের দিকে আগাবো না যেহেতু আমার নির্ধারিত প্রোগ্রাম আছে আপনার সাত বাড়িয়ার মধ্যে আমার পীরে বাইজানি খেতে মুফতি আশিক রহমান নগরীর দরবারের পাশে আমাকে ওখানে যেতে হবে আমি সবার কদমে অত্যন্ত বিনয়ের সহিত চেয়ে সুন্নি জনতার কাছে বেঁচে থাকলে আরেকবার সালাম দিতে পারবো হয়তো জীবনের শেষ সালাম হতে পারে হবে আগামীতে সুন্নি আসসালাম আলাইকুমুল্লাহ